জাতীয় রাজস্ব বোর্ড অফিস সহায়ক পদের প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন সমাধানপত্র আপনারা দেখে নিতে পারেন এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিও থেকে আপনারা জাতীয় রাজস্ব বোর্ড অফিস সহায়ক পদের এমসিকিউ পরীক্ষার প্রশ্ন সমাধান দেখে নিতে পারেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। প্রতিনিয়ত এরকম শিক্ষণীয় বিষয় বা ভিডিও, চাকরির আপডেট, চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, এছাড়াও বিভিন্ন ব্যাংকের পরীক্ষাসমূহের আপডেট নিয়ে ভিডিও দেওয়া হয়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, অবশ্যই উপকৃত হবেন বলে আশা করি। সবার জন্য শুভকামনা জ্ঞাপন করে আজকে রাখতেছি এই ভিডিওটির প্রশ্ন সমাধান। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।